নমস্কার বন্ধুরা, আজকে দুটি খাট আমাদের বাঁকুড়াতে ডেলিভারি হলো। খাটের সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মধ্যে আপনারা পাবেন, দাম কত, কি কাঠের তৈরি, ঠিকানা কোথায়, আমাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন, আমাদের অর্ডার প্রসেস কি, সব কিন্তু এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাহলে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম যে খাটটি আপনারা দেখছেন এটা কিন্তু নর্থ বেঙ্গল সেগুন কাঠের তৈরি, আর এটা হাইড্রোলিক সিস্টেম বক্স খাট। দাম রাখা হয়েছিল মাত্র 67,000 টাকা। এই সেম ডিজাইনের খাট কিন্তু আপনারা এর থেকে কম দামেও পেয়ে যাবেন, কিন্তু তখন আপনাদের কাঠটা অন্য নিতে হবে। যেমন আকাশমণি আর মেহগনি কাঠে এই সেম ডিজাইনের খাটটি যদি আপনারা করেন, প্লেন বক্স খাট 45,000 টাকাতে পাবেন। হাইড্রোলিক সিস্টেম করেন তাহলে কিন্তু এই খাটটার দাম হয়ে যাবে 50,000 টাকা। এই খাটটাই যদি আপনারা ইংলিশ মডেলে করেন বক্স খাট বাদ দিয়ে, তাহলে দামটা আরও কমে যাবে, মাত্র 30,000 টাকার থেকে কিন্তু এই ডিজাইনের খাট শুরু হবে। তাহলে বন্ধুরা আশা করি বুঝতে পারলেন, এটা কিন্তু সম্পূর্ণ কাঠের উপরে ডিপেন্ড করে আর দাম কত হবে। আপনারা যেমন কাঠ নেবেন, যেমন কোয়ালিটি নেবেন, সেইভাবে কিন্তু দাম বাড়বে। খাটটির সাইজ সম্বন্ধে জানিয়ে দিচ্ছি, এটা কিন্তু 6x7-এর হাইড্রোলিক সিস্টেম বক্স খাট। আপনারা এর থেকে ছোট কিংবা বড় যে কোনো সাইজের খাট কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আর খাটের নর্মাল সাইজ কিন্তু এটাই হয় 6x7। আর এর প্লাই সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, উপরের যে প্লাইটা থাকবে সেটা কিন্তু 18 mm আর নিচের প্লাইটা কিন্তু 12 mm দেওয়া হয়েছে। প্লাইয়ের থিকনেস যদি আপনারা এই নর্মালের থেকে বেশি চান সেটাও কিন্তু আমাদের এখান থেকে ব্যবস্থা করে দেওয়া যাবে, তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই এক্সট্রা পে করতে হবে। তাহলে বন্ধুরা হাইড্রোলিক সিস্টেম বক্স খাটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপরেই কিন্তু আসতে চলেছে আমাদের একটি ইংলিশ খাট, মডিফাই করা হয়েছে ইংলিশ খাটটি। এর আগে আপনারা ভিডিও অবশ্যই রিলসের মাধ্যমে দেখেছেন। খাটটি কি কাঠের তৈরি আর এটার দাম কত ছিল সব ডিটেলস কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সঙ্গে থাকুন। প্রথমেই কাঠ সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা কিন্তু দেশি সেগুন, ফরেস্ট সেগুন নয়। কিন্তু ফাইবারটা দেখুন, ফাইবার কিন্তু ফরেস্ট সেগুনের থেকেও অনেক বেটার ফাইবার বেরিয়েছে এটায়। অনেকে কমেন্ট বক্সে প্রশ্ন করেছেন দেশি সেগুন আর ফরেস্ট সেগুনের মধ্যে পার্থক্য কি আছে। দেশি সেগুনের তুলনায় কিন্তু ফরেস্ট সেগুন অনেকটা হার্ড কাঠ। অনেকে আবার ভালো ফাইবারের জন্যও কিন্তু ফরেস্ট সেগুনটা বেছে নেয়। এই ইংলিশ খাটটির দাম আমরা রেখেছিলাম মাত্র 38,000 টাকা। এর কারণ হলো এটার একটু মডিফাই করতে হয়েছিল সাইডে একটা প্লেট লাগানোর জন্য। এই খাটটা যদি আপনারা নর্মাল ইংলিশ খাট করেন তাহলে কিন্তু দেশি সেগুনের সঙ্গে এর দাম হবে মাত্র 35,000 টাকা। তাহলে বন্ধুরা সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আপনারা কত দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সেটাও কিন্তু কমেন্ট বক্সের সাথে জানিয়ে দেবেন। আর বন্ধুরা আমাদের সাথে কথা বলতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া যে WhatsApp নম্বরটা রয়েছে সেটায় অবশ্যই WhatsApp SMS করবেন। তাহলে বন্ধুরা আমাদের প্যাকিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এরপর কিন্তু আমরা গাড়িতে তুলে দেব। আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিয়েছি খাট দুটি কিন্তু ডেলিভারি হচ্ছে বাঁকুড়াতে, আর এটা ফেসবুক থেকেই কিন্তু আমাদের অর্ডার হয়েছে। আমাদের এই জায়গা থেকে বাঁকুড়া পর্যন্ত ডেলিভারি চার্জ রয়েছে মাত্র 5,500 টাকা, আর এই রেঞ্জের মধ্যে কিন্তু কলকাতাতেও মাল চলে যাবে। তাহলে আপনারা বুঝতে পারলেন ডেলিভারি চার্জ কিন্তু এরকম একটা আসে, একটা আইডিয়া দিয়ে দিলাম। আর ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ আপনাদের থাকবে। তাহলে বন্ধুরা এবার আমাদের ঠিকানা সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হলো গাছা বাজার, নদিয়া জেলা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। কৃষ্ণনগর নাম শুনে থাকবেন, কৃষ্ণনগরের পাশেই কিন্তু আমাদের কারখানা। আমাদের এই জায়গাটির নাম গাছা বাজার, আর আমাদের থানা যেটা রয়েছে নাকাশিপাড়া, পিন নম্বর 741154।
আপনারা যদি আমাদের এই কারখানায় ভিজিট করার সিদ্ধান্ত নেন, তার আগে কিন্তু অবশ্যই WhatsApp থেকে আমাদের কন্ট্যাক্ট নম্বরটি নিয়ে নেবেন, যাতে আসার সময় কোনো অসুবিধা হলে আমাদের সাথে ডাইরেক্ট কথা বলতে পারেন। আর বন্ধুরা, এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি অবশ্যই ফলো করে নেবেন। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফার্নিচার ভিডিও, ছবি এগুলো পেয়ে যাবেন। আর বন্ধুরা, ইউটিউবেও কিন্তু আমাদের চ্যানেল রয়েছে Star Furniture and CNC নামে, অবশ্যই সেটা সাবস্ক্রাইব করে নেবেন। ইনস্টাগ্রামেও আমাদের আইডি রয়েছে, সেখানেও আমাদের ফলো করতে পারেন। ফলে বন্ধুরা, আমাদের গাড়ি কিন্তু এখন ছেড়ে দেবে। আসছি পরের ভিডিওতে, ধন্যবাদ।